عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর, যেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকে আমাদেরকে দয়া করে এবং মায়া করে ভানাই কুশলিয়া মুন্সিপাড়া যুব সমাজের উদ্যোগে এক বিশাল তাফসীরুল কোরআন ইসালে সওয়াব ওয়াজ মাহফিল। আলহামদুলিল্লাহ, আমরা কমিটি যারা এত সুন্দর করে আয়োজন করেছে এলাকাবাসী মিলে, তাদের জন্য কোরআন যারা শুভেচ্ছা এবং অভিনন্দন ভালোবাসা রইল। প্রথমেই শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর, যেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকে আমাদেরকে দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, হাল আতা আলাল ইনসানি حين من الدهر لم يكونوا شيئا مذكورا। আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে দুটি পথ দিয়েছি, একটি হলো সোজা, একটি হলো বেঁকা। ও মুসলমানবাসী, আল্লাহ বলেছেন, বান্দারে, তুমি যদি হালাল পথে চলো, নেক পথে চলো, কোরআনের পথে চলো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাবো। আর যে ব্যক্তি অন্যায় পথে চলবে, কোরআনকে মানবে না, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা জালিম, যারা মুনাফিক কাফের, তাদের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে রাখছেন। আরে মুসলমানবাসী, একটু চিন্তা করে দেখো না, আল্লাহ তো জান্নাত বানাইলো আমাদের জন্য, জাহান্নাম বানাইলো আমাদের জন্য। মুসলমানদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ওরে বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে তো জান্নাতে নিয়ে যাইতে চাই, তোমরা কেন জাহান্নামের দিকে এগিয়ে যাও? আজকে মুসলমান নামে কিছু মুনাফিক আছে বাংলার জমিনে, তারা কোরআনের মাহফিলে আসতে চায় না, কোরআনের কথা শুনলে গা চুলকানি শুরু হয়ে যায়, তাই না?
আজিম, ভিডিও করে ধরে থাক। ভাই, ভিডিও টিডিও করলাম না আছে।
আজকে যারা কোরআনকে নিয়ে কথা বলে, কোরআনের বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, আল্লাহর ওলিদের বিরোধিতা করে, তারা কোরআনের মাহফিলগুলোর বিরোধিতা করে, তারা মুসলমান না। সম্মানিত হাজরিন, এখনো যারা দোকানপাট এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমি তাদেরকে আহ্বান জানাইতেছি, এই এত সুন্দর মাহফিল, এই জান্নাতের বাগান, এখান থেকে বঞ্চিত হয় না মুসলমান। মরণ তো একদিন আসবে, এই দুনিয়া ছেড়ে চলে যাব, এই দোকানপাট সবই রইবে পরে, সব কিছু পরে রইবে, একদিন তো আমরা চলে যাব সকলে কবরে। আসেন, এই সুযোগ বারবার আসে না। আজকে আছি কালকে বাসে থাকবো নাকি কোনো গ্যারান্টি নাই। এমনকি আজকে আমি যদি কবরে যাই, আল্লাহর কাছে কি জবাব দিব? আমরা একটু হাজার হাজার টাকা খরচ করে প্যান্ডেল করেছি, আল্লাহর রাস্তে সকলে জান্নাতের বাগানে বসে যাবেন ইনশাআল্লাহ, তাই না? এই দুনিয়ার মানুষগুলো আজকে বড় স্বার্থপর হয়ে গেছে, তারা টাকার লোভে ভুলে গেছে আমার প্রভুকে, তারা এমনকি একটু সুবিধা পায় ভুলে গেছে আমার প্রভুকে। কোরআনের পথে চলতে হলে, হক পথে চলতে হলে, আল্লাহর পথে চলতে হলে প্রভুকে ভোলা যাবে না মুসলমান।
এই দুনিয়ার মানুষগুলো বড় স্বার্থপর, এই দুনিয়ার মানুষগুলো বড়ই স্বার্থপর, টাকার লোভে ভুলে গেছে আমার প্রভুকে, তারা টাকার লোভে ভুলে গেছে আমার প্রভুকে। কেমনে তারা ভুলে রয়, কেমনে তারা ভুলে রয় আমার প্রভুকে। এই দুনিয়ার মানুষগুলো বড়ই স্বার্থপর রে, এই দুনিয়ার মানুষগুলো বড়ই স্বার্থপর। নেতার পিছে ঘুরে তারা ভুলে আমার প্রভুকে, নেতার পিছে ঘুরে তারা ভুলে আমার প্রভুকে। কেমনে তোমরা ভুলে রও, কেমনে তোমরা ভুলে রও আমার প্রভুকে। সব কিছুই তো পড়ে রবে, যাব কবরে, সব কিছুই তো পড়ে রবে, যাব কবরে। এখন এই দুনিয়ার মানুষগুলো হচ্ছে বড়ই স্বার্থপর, তারা টাকার লোভে ভুলে যায়। এই জন্য আমি নিজে একটি গজল বানাইছি, তারা টাকার লোভে ভুলে যায় আমার প্রভুকে, সব কিছু তো পড়ে রইবে, যাব একদিন কবরে। আমরা কেন আজকে যেই নেতা পড়ে না নামাজ, যারা চলে না আল্লাহর পথে, তাদেরকে তাদের সাথে থাকে, আমি কেমনে আল্লাহকে ভুলে যাই? আল্লাহ বলেছেন, বান্দারে, ও বান্দা, তুমি আমাকে ভুলে গেছো মানে তুমি দুনিয়ার জগৎকে, আমাকে তাকে দুনিয়ার জগতে তুমি চলে গেছো, আমাকে কেমনে ভুলে যাও? আমি প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলেছেন, বান্দা, আমি তোমাদেরকে দুইটি পথ দিয়েছি। অমুসলমানবাসী, একটু চিন্তা করে দেখুন না, আমরা যদি হারাম পথে চলি, জিনা পথে চলি, আমরা কবরে কি জবাব দিব? ওরে মুসলমান, চিন্তা করো, এখান থেকে যদি আমরা বাজারে যাই, আমরা গাড়ি নিয়ে যদি যাই, সোজা রাস্তায় না নিয়ে যাই, যদি বেকার রাস্তায় যাই, একটু চিন্তা করে দেখো আমরা কি যাইতে পারবো? আল্লাহ বলেছেন, বান্দা, আমি তোমাকে সোজা পথ দিয়েছি, একটি পথ দিয়েছি, সেই পথটি তোমাকে জান্নাত নিয়ে যাবে। ও মুসলমান বাবাজি, ও আমার কোরআন প্রিয় ভাইরা, নবীর উম্মতের দল, আমরা যদি আল্লাহর পথে যদি সোজা পথে না চলি, আল্লাহ বলেছেন তুমি জান্নাতে তো যাইবা না, সোজা জাহান্নামে যাবা। ও মুসলমান ভাইরা, একটু চিন্তা করুন, আমরা যে হাত দিয়ে পাপ কাজ করি, যে পা দিয়ে পাপ কাজ করি, আমরা যে চক্ষু দিয়ে জিনা করি, যে আমরা সবকিছু দিয়ে জিনা করি, এগুলো তো সব একদিন সাক্ষী দিবে কিয়ামতের দিন। তোমার মুখের জবান বন্ধ করে দেওয়া হইবে, তোমার হাত সাক্ষী দিবে তুমি কেন পাপ কাজ করেছ, তোমার পা সাক্ষী দিবে তুমি কেন পাপ কাজ করেছ, সব কিছু একে একে সাক্ষী দিবে। আমি হাত আমি সাক্ষী দিলাম, আমি অমুক জায়গায় হারাম টাকা লেনদেন করেছে। আমি পা আমি সাক্ষী দিলাম, এই পা দিয়ে আমি বিভিন্ন খারাপ জায়গায় গেছি, মাহফিলে যাইনি, কোরআনের মাহফিলগুলোতে বাধা দিয়েছি। আল্লাহ বলবেন, বান্দা, আমার লীলা খেলা বুঝা বড় দায়, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি না, একবার যে ব্যক্তিকে ধরি আর ছাড় দেয় না। আল্লাহ বলেছেন, ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি না, যে ব্যক্তিকে একবার ধরি আর ছাড় দেয় না, আমার আল্লাহ এমন এক দয়ালু, কিন্তু যখন রাগান্বিত হন বান্দার উপর তখন বিপদ দেন। মুসলমান ভাইরা, একটু চিন্তা করুন, কিছুদিন আগে আমাদের এক হাদি ভাই, ওসমান হাদি ভাই, তিনি দেশের জন্য, কোরআনের জন্য দেশ বিদেশে বিভিন্ন জায়গায় হক কথা বলে যায়। তিনি বাঘের মতন, সিংহের মতন, তিনি এক হংকারে বাতিল যাইতো চলে। কিন্তু এমন আফসোস, আমাদের বাংলার জমিনে 95 ভাগ 99 ভাগ ধরতে গেলে মুসলমান আছে। সেই মুসলমান দেশে এত মুসলমান থাকতে মুসলমান নামে কলঙ্করা।
তারাই মুসলমান। এই ইসলামের এক শহীদি, ইসলামের পথে এক অহংকার যিনি ছিল, বলতে গেলে যিনি এক দেলোয়ার হোসেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন কখনো পিছপা হয়নি, তাকে কেন এইভাবে শহীদ করা হলো? এই শহীদের বিচার আমরা বাংলার জমিনে যতদিন পাইব না, আমরা মুসলমানরা শান্তিতে ঘুমাইতে পারবো না। ওরে মুসলমান, আজকে আমরা বিভিন্ন জায়গায় অত্যাচারিত হই কিসের জন্য চিন্তা করো। আমাদের আল মুনাফিকুন, মুসলমানরা বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়, বিভিন্ন জায়গায় মার খায় একটি কারণে, সেই কারণটি হলো তারা মুনাফিক করে। বলুন ঠিক কিনা? মুসলমানরা আজকে মুনাফিক করার কারণে বিভিন্ন জায়গায় তারা অত্যাচারিত হইতেছে, বিভিন্ন জায়গায় তারা মার খাইতেছে, বিভিন্ন জায়গায় তারা দেখা যায় যে মুসলমানদের গায়ে হাত তুলতেছে, যারা কোরআনের কথা বলতে চায় বলতে দেওয়া হচ্ছে না। এখনকার বাংলার জমিনে এক স্বৈরাচার আমরা বাংলার জমিন থেকে দূরে নিয়ে গেছি, তারপরে কেন ওই বাংলার জমিনে কোরআনের কথা বলতে বাধা আসে? কারণ আল মুনাফিকুন, মুসলমানরা মুনাফিকগিরি করার কারণে। তাই না? আমরা মুসলমানরা মুনাফিক চাই না, আমরা মুসলমান কোরআনের আইন চাই। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কোরআনের আইন যদি বাংলার জমিনে জারি থাকতো তাহলে দেখা যাইতো এই যারা চুরি করে তাদের হাত কাটা দেওয়া হতো। এরা কখনো এরা কোরআনের বিরোধিতে কথা বলতো না। বলো ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, অনেক আলেম উলামা আছে, এই জান্নাতের বাগান এত সুন্দর নিয়ামত এটা কে দিয়েছেন বলেন? আল্লাহ যদি না চাইতো আজকে এখানে আসা এবং বসার সুযোগ পাইতাম। এই জন্য বলতে চাই, এই আল কোরআন এমন কোন বিষয় নাই, এই পবিত্র কোরআনের কথা বলতে গেলে যেই কোরআন 24 ঘন্টায় কোথাও না কোথাও এই কোরআন তেলাওয়াত হয়, বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, তাই না? এই কোরআন এমন একটি পবিত্র কোরআন, আল্লাহ বলেছেন বান্দা কেমনে দেশ চলা লাগে, কেমনে আইন চলা লাগে, কেমনে সংসার চলা লাগে, কেমনে সমাজ চলা লাগে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব এই কোরআনে বলে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনের আইন আমরা চাই আগামীতে। আমরা তো কোরআনের আইন দেখি নাই, কোরআনের আইন চাই। মুসলমান ভাইরা, এই পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, ফালিয়াদহাকু কলিলান ওয়া লিয়াবকু কাসীরা। বান্দা তুমি বেশি বেশি করে কাঁদো, অল্প অল্প করে হাসো। আজকে আমরা বাংলার জমিনে হাসি তামাশাই ধরে যাই কেন?
কেন আমরা বাংলার জমিনে হাসি তামাশায় ভরে যাই? আল্লাহ তো বলেছেন, বান্দা বেশি বেশি করে কাঁদো, অল্প অল্প করে হাসো। আমরা এটা করি করি না। এই কোরআন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, এই কোরআনে এমন কোন বিষয় নাই আমি দেই নাই। আমার নবী এমন এক নবী তোমরা পেয়েছো, শেষ নবী। আমি এমন এক নবী দিয়েছি, যেই নবী আজ আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, আমাদের সর্বশেষ নবী। আল্লাহ বলেছেন, যত নবী দিয়েছি, যত রাসূল দিয়েছি, আমি সব থেকে উচ্চ সম্মান দিয়েছি আমার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। তাই না আল্লাহ বলেছেন, বান্দারে আমি যে নবী দিয়েছি, ওই নবী খালি সব থেকে উচ্চ সম্মান দেয়নি, ওই নবীর উম্মতদেরকেও দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আগেকার যুগের নবীর উম্মতরা আল্লাহর কাছে চাইতো, গুনাহ করলে গুনার মাফ চাইতো, কিন্তু সহজে পাইতো না। আমার আল্লাহ এমন এক নবী দিয়েছে, যেই নবী আল্লাহ বলেছেন, এমন এক নবী দিয়েছি যেই নবীর উম্মতরা আমার কাছে দিল থেকে চাইতে দেরি, আমি দিতে দেরি না। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার রাসূল বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি দুনিয়া থেকে সব থেকে আমাকে বেশি ভালোবাসতে পারোনি, বাবা মা আত্মীয় স্বজন আমাকে বেশি ভালোবাসতে পারোনি, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবে না, আমার উম্মত হইতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আমি যদি রাসূলকে ভালোবাসি, এই কোরআনকে যদি মহাব্বত করতে চাই, আল্লাহকে যদি পাইতে চাই, সর্বপ্রথম আমাকে করা লাগবে আমার রাসূলকে ভালোবাসা লাগবে। রাসূলকে না ভালোবাসলে, সুন্নতকে না ভালোবাসলে কোরআনকে পাওয়া যাইবে? যাইবে না। আজকাল কিছু মুরব্বি বাড়াইছে যারা কোরআনের মানেও বোঝে না, তাফসীরও বোঝে না, কিতাবও ভালো করে খোঁজে না। তারা বলে নাকি এই হাদিস এগুলো চলবে না, নবীর পায়ে দরুদ পড়া যাবে না, মিলাদ কিয়াম পড়া যাবে না। ওরে বাবাজি, তুমি মিলাদ কিয়াম পড়ো না পড়ো, তুমি জানাজার জানাজার বলে একটা দোয়া, দোয়া ঠিক আছে, তো জানাজার নামাজের পর কেন হাত তোলো না, কেন দোয়া করো না? আমার আল্লাহ বলেছেন, বান্দারে তুমি আমার কাছে বেশি বেশি চাও, আমি আল্লাহ তোমাকে চাইতে দেরি, দিতে দেরি না। আমরা যে কবরে মায়েরকে শুয়ে রাখবো, ওই কবরে শুয়ে রাখার পর আমাকে কি চাওয়া লাগবে কি লাগবে না? আমি আলহামদুলিল্লাহ সময় সংক্ষিপ্ত থাকার কারণে বেশি কথা বললাম না। আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, কোরআনের মাহফিলে চলে আসেন। অনেক কিসের আইন চাই, কোরআনের না কিসের? একটা তাকবীর হবে, সকলে মিলে দিতে পারবো তো? জোর আছে তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন সকলকে, আমাদের সকলকে কোরআনের পথে থাকার এবং বোঝার তৌফিক দান করেন। আপনারা সকলে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আব্দুল আজিজ হুজুরকে।
আমিন।